পর্বে বাচ্চা থাকা অবস্থায় যদি মা মারা যায় তাহলে করণীয় কি সেখানে কি করবে কত কিছুদিন আগে কুমিল্লা থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন হুজুর ইমার্জেন্সি মাসাল আপনি উত্তর দেন আমরা লাশ নিয়ে দাঁড়িয়ে আসছি আমি বললাম কি ভাই কি হয়েছে তিনি বলছেন আমরা হসপিটালে নিয়ে গিয়েছিলাম এক অন্তঃসত্ত্বা মাকে সেখানে নেওয়ার পরে একটু পরেই ডেলিভারি হওয়ার কথা ডাক্তার ভুলে কি ইঞ্জেকশন দিয়েছে তার কারণে এক মিনিটের মাথায় অন্তঃসত্ত্বা মা সে মুহূর্তের মধ্যেই দুনিয়া থেকে চলে গিয়েছে বিদায় হয়ে গিয়েছে এখন তার ভিতরে বাচ্চা আছে এখন কি